অন্তর্বর্তীকালীন সরকার না, এটি হবে একটি রাজতন্ত্রের আদলে ইয়াকে ডক্টর ইউনূসকে রাজা ঘোষণা করা হলো, সেটা মানতেন?
না, এটা তো বাংলাদেশের তো এক্সিস্টিং কাঠামো তো People's Republic of Democratic Bangladesh, এটা তো
তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তো সংবিধান ইয়েতে সংবিধানে নাই, কত শব্দই নাই।
না। আমি একটু বলি না, অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে কি, না আমি বলি উনি যেটা বলছে ডক্টর নেসেসিটি, এখন হচ্ছে ধরেন গণ অভ্যুত্থান it's a mandate, এটা গণ অভ্যুত্থান এটা ম্যান্ডেট।
রাজা বললে, যদি রাজা বলতো, ইয়েস,
কারণ কি, এটা হচ্ছে মূল কথা। আপনি দেখেন, আরো আপনাকে বলি, হাসিনা তিনটি ইলেকশন করলো, হাসিনার যে আপনার যে কাঠামোটা ছিল সে কাঠামোতে তাকে আপনি একটা স্মুথ পাওয়ার ট্রানজেকশন তাকে সরানো কোনোভাবে পসিবল না। যার কারণে তো যে গণ অভ্যুত্থান হলো, গণরোষ হলো, মাস মোবিলাইজেশন বলে এটাকে। এখন মাস মোবিলাইজেশন বা মাস আপরাইজিংটা তখন হলো যে গণ অভ্যুত্থান it's a better mandate, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। কিন্তু পরবর্তী সময় এখন আপনাকে আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই, উনি যে বলছে জনগণের অভিপ্রায়, জনগণের এটা অভিপ্রায় ঠিক আছে, কিন্তু জনগণের চরম অভিপ্রায় না, শব্দটা খেয়াল করেন, জনগণের চরম অভিপ্রায় না। আপনি দেখেন ইভেন যতগুলো অর্ডার হয়েছে প্রত্যেকটা অর্ডার কোথাও কিন্তু লেখা নাই জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে এটা নিয়োগ করা হয়েছে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে তাকে বসানো হয়েছে, প্রত্যেকটা কিন্তু রাষ্ট্রের সাংবিধানিক ধারা অনুযায়ী মানা হয়েছে। এখন আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে তার হচ্ছে নৈতিক ম্যান্ডেটটা হচ্ছে গণঅভ্যুত্থান, রাইট, কিন্তু তার আইনি বৈধতা নাই, তাই তো? এখন তার আইনি বৈধতা দিবে কেনা? পরবর্তী গভর্নমেন্ট, মানে পরবর্তী পার্লামেন্ট, পরবর্তী
তাহলে তো এখানে জুলাই সনদ দরকার নাই আর।
এক্স্যাক্টলি। এখন হচ্ছে আপনাকে আমি পয়েন্টে আসি, যখন হচ্ছে কি আপনার এই যে তারা গণভোটের কথা বলছে, পৃথিবীর কোনো দেশে কি এটা আপনি দেখাতে পারবেন যে আপনার একটা পার্লামেন্ট ছাড়া গণভোট হয়েছে? বলতে পারবেন আপনি? আপনার তো কনস্টিটিউশন আপনার রানিং করতেছে, আপনি গণভোট কীভাবে করবেন?
হয়েছে,
তারপর আপনি দেখেন উনি যে বলছে যে সাংবিধানিক, কোথায় এটা?
হয়েছে, বাংলাদেশে হয়েছে। জিয়াউর রহমানের গণভোট ইয়ের আগে ছিল, এরশাদের গণভোট মানে ইয়ের আগে হয়েছে, এখন কি চলছে?
তখন মার্শাল ল ছিল, তখন মার্শাল ল ছিল, মার্শাল ল ছিল, মার্শাল ল ছিল, মার্শাল, এখন তো মার্শাল ল না।
মানে আপনি কি মনে করেন অভ্যুত্থানের সরকার মার্শাল হচ্ছে খারাপ?
না, আমি খারাপ ভালো পক্ষ বলতেছি না, আমি আপনাকে লিগ্যালি বলতেছি না, আমি লিগ্যালি বলতেছি না।
সেটা এক্সট্রাঅর্ডিনারি না? মার্শাল ল এক্সট্রাঅর্ডিনারি, অভ্যুত্থানের সরকার এক্সট্রাঅর্ডিনারি না,
তখন সংবিধান স্থগিত ছিল, এখন সংবিধান স্থগিত না তো।
এইটা বলতে পারেন, এটা ঠিক আছে।
পয়েন্ট বুঝছেন আপনি? এখন সংবিধান স্থগিত। এখন শুনুন আপনি দেখেন, এখন আপনি উনি যে কথাটা বলছে যে এই যে আপনি সংবিধান রানিং রাখবেন, আবার গণভোট করবেন, আপনি দেখেন এই সরকারকে বৈধতা দিবে হচ্ছে পরবর্তী পার্লামেন্ট। তো পরবর্তী পার্লামেন্ট আপনাকে বৈধ দেওয়ার আগে আপনি গণভোট আয়োজন করা কারা? এক নম্বর প্রশ্ন। আর পৃথিবীর কোনো দেশের ইতিহাসে কোনো প্যাকেজ আকার গণভোট হতে পারে? এখন আপনি বলতে পারেন যে আমাদের আগের গণভোটগুলো কি হয়েছে? হ্যাঁ, জিয়াউর রহমান করছে, আপনি এরশাদ সাহেব করছে। জিয়াউর রহমান কীভাবে করছে আপনি দেখেন, জিয়াউর রহমান গণভোট একটা ইন্টারেস্টিং হিস্ট্রি আছে, এটা অনেকে মিস করবে, আমি একটু ব্যাখ্যা দিতে চাই। দেখুন, জিয়াউর রহমান যখন 75-এর 15 আগস্টের পরে যখন খন্দকার মোশতাক ক্ষমতা নিল, তখন কিন্তু বাকশাল চলতেছিল, কিন্তু খন্দকার মোশতাক কিন্তু বাকশাল বিলুপ্ত করেনি। তিনি কিন্তু স্বাধীনতার সংবাদপত্রে যে চারটি জিনিস ছিল, সংবাদপত্র নিষিদ্ধ, রাজনীতি দল নিষিদ্ধ, এগুলো কিন্তু কোনোটা উঠায়নি। তার পরবর্তী ওনার সময় কিন্তু পরবর্তী পারভেজ মোশাররফ কিন্তু ক্ষমতা নিয়েছিল, তিনিও করেননি সেটা। তখন রাষ্ট্রের প্রয়োজনে, জাতির প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তখন তৎকালীন সময় তাকে ক্ষমতা নিতে হয়েছিল, তাই না? উনি ক্ষমতা নেওয়ার পরে 51 বার কুয়ের চেষ্টা হয়েছিল, 27টা ছোট বড় কু হয়েছে, বিমান বাহিনীর অনেক মানুষকে মরতে হয়েছে, তাই না? জাপানি এয়ার ফোর্স এখানে অনেক কিছু করছে। এখন হচ্ছে কি তারপরে ওনার এই সময়টাতে তখন ওনার হচ্ছে কি রাষ্ট্রের একটা রিকগনিশন, উনি রাষ্ট্র চালানোটা খুব হিমশিম পড়ে গেছে। তখন ওনাকে ম্যান্ডেট দেওয়ার জন্য উনি তখন 19 দফার ভিত্তিতে যে রাষ্ট্রটা চালাচ্ছিল, তখন যে ইন্টারন্যাশনাল যে রিকগনিশনের সমস্যাটা ছিল, বৈশ্বিক সহযোগিতা টহযোগিতা অনেক কিছু অফ ছিল, তখন ওনার ম্যান্ডেট নেওয়ার জন্য তখন উনি করছে কি যে 19 দফার ভিত্তিতে এই যে জিয়াউর রহমানের যে সরকারটা চলছে সেটার জন্য জনগণ পক্ষে হ্যাঁ না না আছে, পয়েন্টটা বুঝেন, হ্যাঁ না না, ইয়েস অর নো, গণভোট ইয়েস অর নো দিয়ে হয়, হ্যাঁ না না আছে, তখন সে ভিত্তিতে উনি গণভোটটা আয়োজন করেছে।
সে গণভোটের তো মানে 19 দফা ছিল না, শুধুমাত্র যে জিয়াউর রহমানের অনুষ্ঠিত নীতি এবং আদর্শকে আপনি সমর্থন করেন কিনা।
উনি আমি সেটা বলছেন, এই ভিত্তিতে উনি করেন কিনা, উনি যে রাষ্ট্র চালাচ্ছিল কারণ হচ্ছে কি ইন্টারন্যাশনাল রিকগনিশনের সমস্যা ছিল, ওইটা ম্যান্ডেটটা নেওয়ার জন্য উনি গণভোট আয়োজন করছিলেন, কারণ এটা বৈশ্বিক স্বীকৃতি দরকার ছিল। এখন এই সরকারকে তো আমরা কেউ চ্যালেঞ্জ করিনি যে সরকার অবৈধ, এই সরকার চলে যাক, এই সরকারকে হাসিনাকে ষড়যন্ত্র করে উৎখাত করছে, পার্লামেন্ট।